আপনাদের সাথে এমন একটি প্রোডাক্টের কথা শেয়ার করতে যাচ্ছি যেটা ইউজ করার পরে আপনি আপনার স্কিনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভাবুন তো, যদি এমন কোনো প্রোডাক্ট হতো যেটার মাধ্যমে আপনি আপনার স্কিনের সব ধরনের সমস্যা সমাধান করতে পারেন। প্রথমে হচ্ছে স্কিনের ম্যাস্তার দাগ, দ্বিতীয়ত হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল, নাকের black hairs, white hairs, suntan, ব্রণের দাগের সমস্যা, এই সব কিছু যদি একটা প্রোডাক্টের মাধ্যমেই সমাধান করা সম্ভব হতো তাহলে সেটা কি ভালো হতো না? আদৌ কি সেটা সম্ভব কি না? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আজকে আমি আপনাদের সাথে এমন একটি প্রোডাক্টের কথা বলবো যেটি ব্যবহার করার পরে আপনার স্কিনের এই সব ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনি যদি প্রপার ওয়েতে একটি সানস্ক্রিন ব্যবহার করতে পারেন তাহলে এই সবগুলো সমস্যার সমাধান কিন্তু আপনার হয়ে যাবে। আমরা যখন সূর্যের আলোতে যাই তখন সূর্যের আলোর যে ক্ষতিকারক রশ্মি অর্থাৎ UVA and UVB, এটি কিন্তু দীর্ঘক্ষণ দিন অর্থাৎ দীর্ঘদিন যাবৎ আমরা সানস্ক্রিন যখন ইউজ না করি তখন দীর্ঘদিন যাবৎ আমাদের স্কিনের উপরের যে লেয়ারটা থাকে সেটাকে পুরোপুরি ড্যামেজ করে দেয়। সানস্ক্রিন ব্যবহার না করার ফলে দীর্ঘদিন যাবৎ এভাবে চলতে থাকলে দেখা যায় আমাদের স্কিনের যে উপরের লেয়ারটা থাকে এটার পুরোটা বারোটা বেজে যায় অ্যান্ড স্কিনে ম্যাস্তার সমস্যা, ব্রণের দাগ, এই সেই হাবিজাবি সব প্রবলেমগুলো কিন্তু আমরা ফেস করি। এরপরে পানি না খাওয়া, রাতে প্রপার ওয়েতে না ঘুমানো, অর্থাৎ প্রতিটা মানুষের ডেলি দিনে অন্তত 2 থেকে 3 লিটার পানি খাওয়া প্রয়োজন অ্যান্ড রাতে প্রপার ওয়েতে 8 ঘন্টা করে ঘুমানোর দরকার। আপনি যদি নিয়মিত 8 ঘন্টা রাতে ঘুমান তাহলে আপনার একটা সার্কেল মেনটেন করা হবে, যার ফলে আপনার স্কিনের আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। আর যদি প্রপার ওয়েতে আপনি 8 ঘন্টা না ঘুমান, অর্থাৎ যারা রাত জাগে তারা কিন্তু আস্তে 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 পুরোটা স্কিন গুটিয়ে যায় অ্যান্ড দেখা যায় স্কিনে বয়সের ছাপ থেকে শুরু করে স্কিনের নানা রকম প্রবলেম ফেস করে। এখন অনেকেই কোশ্চেন করবেন যে আপু, আমি তো আসলে সানস্ক্রিন ব্যবহার করি, তাহলে আমার স্কিনে কেন এই ম্যাস্তার প্রবলেম বা স্কিনে কেন লাল তিল পড়ছে? সানস্ক্রিন ব্যবহার করার আসলে কিছু নিয়ম আছে। সাধারণত আমরা যখন রোদে যাই বা বাইরে যাই তার সাধারণত 30 মিনিট আগে আমরা সানস্ক্রিনটা ব্যবহার করব। যে কথাটি আছে সেটি হচ্ছে সানস্ক্রিন কি পরিমাণে ব্যবহার করবেন। সাধারণত আপনার সানস্ক্রিনটা যদি অতিরিক্ত থিক হয় তাহলে 2 আঙ্গুল পরিমাণ অ্যান্ড যদি অতিরিক্ত থিক না হয় তাহলে 3 আঙ্গুল পরিমাণ সানস্ক্রিন আপনারা ব্যবহার করবেন। এটি রোদে যাওয়ার মিনিমাম 30 মিনিট আগে ব্যবহার করার চেষ্টা করবেন। যখন আপনার ফেস প্রপার ওয়েতে একটা সানব্লক ইউজ করবে অ্যান্ড প্রপার ওয়েতে একটি প্রোটেকশন পাবে তখন কিন্তু আপনার স্কিনের এই সব সমস্যার সমাধান হয়ে যাবে। অবশ্যই বাজারের সস্তা ক্রিম কারো কথা শুনে ব্যবহার করবেন না। অ্যান্ড স্কিনের যদি এর বাইরেও কোনো প্রবলেম আপনারা ফেস করেন তাহলে অবশ্যই কোনো ডার্মাটোলজিস্টের সাথে পরামর্শ করে দেন একটি প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করবেন। বুঝে না বুঝে স্কিনের বারোটা বাজাবেন না। ধন্যবাদ। আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।